আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখেন এটা কি ফুল, আর ফুলটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। এরকম ফুল এত ভালো লাগে, ফুল তো অনেক সুন্দর। বিধাতা ফুল যেরকম সুন্দর করে তৈরি করেছেন, একটু মানুষকেও বিধাতা সেভাবেই সুন্দর করে তৈরি করেছেন। তবে ফুল তো সুঘ্রাণ ছড়ায়, মানুষ কেন বদনাম ছড়ায়? কেন এদের মাঝে এত দ্বন্দ্ব আর ভেদাভেদ? বিধাতা তো এই জিনিসটা চান না। মানুষের মন দিল পরিষ্কার চায়। মানুষের মাঝেও ফুলের মতো সুঘ্রাণ ছড়িয়ে পড়ুক, এরকমটাই তো হওয়া উচিত। কি বলেন বন্ধুরা, আমি কি ভুল বলেছি? দেখেন সুন্দর ফুল, সুন্দর মন আর সুন্দর ভালোবাসা, এটা সবারই থাকা উচিত। ফুলের মতো সবার মনটা থাকা জরুরি। সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল।